আপনারা অনেকে জানতে চেয়েছেন ঢাকার তুলনায় আমাদের ভোলা জেলায় গরুর দাম কিরকম, কতটা ডিফারেন্স। তো সেটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমাদের ভোলার একটি গ্রামে, অর্থাৎ বোরহানউদ্দিন থানার রানীগঞ্জ বাজারের একটি গ্রামের একটি হাটে গরুগুলোর দাম কিরকম, ঢাকার তুলনায় কতটা কম বেশি। এবং হাটটি যদিও অনেক ছোট একটি হাট, আপনারা দেখতে পাচ্ছেন ঈদের আগের দিনের এই হাটের দৃশ্য এটি আপনাদেরকে যেটি আমি এখন দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গরু মানে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে বা ঈদের একদিন বাকি উপলক্ষে, একদিন বাকি হিসেবে গরু অনেক কমে উঠেছে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গরুগুলোর দাম কিরকম ঢাকার গরুর তুলনায়। তো এই গরুটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি গাই গরু। গাই গরুটির দাম জিজ্ঞাসা করায় তিনি আমাকে বলেছেন যে 2 লক্ষ টাকা, অর্থাৎ 2 লক্ষ টাকা গুনতে হবে এই গরুটি যিনি নেবেন তাকে। যদিও 20-30 হাজার বা 10,000 টাকা কম হলেও হতে পারে, সেটা যে নিবে তার সাথে দর কষাকষিতে বোঝা যাবে। তো আমি যেহেতু নিব না সেহেতু আমি শুধুমাত্র দাম জিজ্ঞাসা করেই অন্যদিকে গেলাম অন্য একটি গরুর দাম জিজ্ঞাসা বা জানার জন্য। তো আমি এখন অন্য একটি গরু দেখানোর চেষ্টা করতেছি এবং দাম জানার চেষ্টা করতেছি। এখানে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি বলদ গরু। এই গরুটির দাম জিজ্ঞাসা করার পর তিনি বলেছেন গরুটি 90,000 টাকা, 90,000 টাকা দাম দিয়েছেন, যেখানে 10-15 হাজার টাকা কম হলেও হতে পারে গরুটি কেউ নিতে পারবে। তো এই গরুটির দাম কিন্তু ঢাকা শহরে প্রায় 1,30,000-এর উপরে দাম রয়েছে। সেখানে আপনারা দেখুন এখানে এই হাটে ক্রেতা বিক্রেতাই চেয়েছে 90,000 টাকা। তো বুঝতেই পারতেছেন ঢাকার তুলনায় গ্রামে গরুর দাম কতটা কম। এবং আমি আপনাদেরকে আরো কিছু দাম জানার চেষ্টা করতেছি। এই যে এই গরুটি দেখুন, গরুটি তাও একটি বলদ গরু। তো এই গরুটির দাম জিজ্ঞাসা করার পর তিনি বলেছেন যে 70,000 টাকা। যে গরুটি ঢাকা শহরে যদি আপনারা নিতে চান বা কিনতে চান তাহলে কিন্তু প্রায় 1,20,000 বা 1 লক্ষর আশেপাশে দাম দিতে হবে। আর এখানে গরুটি দেখুন, কালারটা কিন্তু অত্যন্ত সুন্দর একটি কালার এবং সবার পছন্দের একটি কালার। কালার কিন্তু গরু কেনার ক্ষেত্রে অনেকটাই দামের উপরে ডিফেন্স করে। তো এই কালারটি অনেক সুন্দর, কালারটির গরুটি চেয়েছে 65,000 টাকা। বুঝতে পারতেছেন কতটা কম, ঢাকার তুলনায় কিন্তু অনেক কম এই গরুটির দাম চেয়েছে 65,000 টাকা মাত্র। তো তারপর আমি আরেকটি গরুর দাম জানার চেষ্টা করব। আপনারা এই যে দুটি কালো গরু দেখতেছেন, এই গরু দুটির দাম জিজ্ঞাসা করার চেষ্টা করব। এই গরুটির দাম জিজ্ঞাসা করার পর তিনি আমাকে বলেছেন একটি বিদেশি গরু, হয়তো অস্ট্রেলিয়ান নাকি সঠিকভাবে বলতে পারলাম না, জিজ্ঞাসা করিনি। তো সেই গরুটির দাম চেয়েছে মাত্র 1,30,000 টাকা। আজকে হাটে যাওয়ার মূল উদ্দেশ্য হলো মানে হাটটাকে উপভোগ করা। ঢাকা শহর থেকে গ্রামে আসছি, গতকালকে আসছি, মানে ঈদের একদিন দুই দিন আগেই আসছি। একদিন এসে রেস্ট নিলাম, তারপরের দিনে হাটে রওনা হলাম এবং হাটের পরিস্থিতি দেখার জন্য, মানে হাটের একটা সৌন্দর্য রয়েছে, কিন্তু অনেকেই হাটে, মানে সবাই হাটে কিন্তু গরু কিনতে যায় না, অনেকেই একটু উপভোগ করতে যায়। গরুর হাট বা কোরবানির হাট খুবই কিন্তু একটা আনন্দ দেয় আমাদেরকে। তো যাই হোক, আপনার সেই উদ্দেশ্যে কিন্তু হাটে গিয়েছিলাম, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ঢাকার সাথে এবং আমাদের গ্রামের সাথে গরুর দামের ডিফারেন্সটা কতটুকু।
তো যদিও এক্ষেত্রে প্রায় সেমই বলবো আমি, এর কারণ হলো যদি গ্রাম থেকে কেউ গরু ঢাকা শহরে নিয়ে যায়, সেহেতু তার একটা কস্টিং আছে, মানে যাতায়াত ভাড়ার বিষয় আছে, সেজন্য কিন্তু গরুর দাম কিছুটা বেড়ে যায় ঢাকাতে। তো এত দূর ঘোরাফেরার পরে এখন একটু ক্লান্ত হয়ে গেলাম এবং এক ঝালমুড়ি বিক্রেতা চাচা এখানে ঝালমুড়ি বিক্রি করতেছেন, সেই চাচার কাছ থেকে দেখি বাচ্চারা খাইতেছে, সেই সাথে আমরাও গেলাম একটু চাচার ঝালমুড়ির স্বাদ নেওয়ার জন্য। তো আমরা দুই বন্ধু দুইটি ঝালমুড়ি অর্ডার করলাম 10 টাকা করে। চাচা কিন্তু অনেক সুন্দর করে ঝালমুড়িগুলো বানিয়ে দিয়েছেন, যদিও আমাদের ততটা মনের মতো ছিল না, কারণ এর আগে আমরা অনেক ভালো ভালো ঝালমুড়ি খেয়েছি তো। কিন্তু চাচা চাইলে আরেকটু ভালো করতে পারতো, ততটা গুরুত্ব দেয়নি, গ্রামে বিক্রি করে তো সেজন্য। কিন্তু চাচার মনটা অনেক ভালো যতদূর বুঝলাম। তো আমরা ঝালমুড়ি খেয়ে টেয়ে তারপর বাসায় চলে আসলাম। এটাই বাস্তব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটি ফলো করবেন, আর আমাদের সাথে থাকবেন ভোলা জেলার কিংবা গ্রামের যে কোনো প্রান্তেরই হোক না কেন ভিডিও দেখতে। ইনশাল্লাহ ভালো কিছু দেখাবো, ভালো কিছু চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।